হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমিও আমার মতো করে বিন্দাস আছি। আর দেখতেই পাচ্ছ খুব একটা সকাল সকাল আমি উঠিনি, তো যাই হোক 7:30 7:45টার দিকে উঠেছি। উঠে আর দেখো জামা কাপড়গুলো ব্রাশ করতে করতে ভিজিয়ে দিচ্ছি, কারণ রান্নাবান্নার ঝামেলাটা পরে তো আছেই, কারণ ওটা তো রোজকারের রুটিন, রান্নাবান্না থাকবেই। তো যাই হোক আজ সোমবার, তো আজ হচ্ছে তোমার দাদাভাইয়ের ছুটি। তো যাই হোক এদিকে সকাল সকাল কাজটা করে নিলে পরে আর কাছাকাছি ঝামেলাটা থাকে না, পরে শুধু রান্নাটা করে স্নানটা করে নেবো, কারণ গরম পড়েছে তো বেশি বেলা করতেও ইচ্ছা করে না যে কাজ বাজগুলো ফেলে রাখবো। তো যাই হোক চলো কাচাকুচি করে নিই। আর তোমার দাদাভাইয়ের অফিসের ড্রেসও রয়েছে, সেগুলোও কাচতে হবে, কারণ একটাই ড্রেস, ওটা না কাচলে পরের দিন আবার নিয়ে যেতে ওর প্রবলেম হবে, কারণ এক সপ্তাহ ধরে ওই একটাই ড্রেস পরতে হয়। তো চলো কাচাকাচি করে নিই। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, স্কিপ করো না। তো বন্ধুরা দেখো কাচাকাচি পালা শেষ করে চলে আসলাম হচ্ছে জামা কাপড়গুলো মেলতে। তো মেজো জেঠু আমাকে এসে জিজ্ঞাসা করছে যে বিশাল উঠেছে কি না। তো আমি দেখো মেজো জেঠুর সাথে কথা বলতে বলতে দেখো কাজগুলো সেরে নিচ্ছি। তো মেজো জেঠুকে আমি বলছি যে না ওঠেনি, অনেক বেলা হয়ে গেছে। মেজো জেঠুকে বললাম যে তুমি ওকে ডেকে দাও। তো মেজো জেঠু দেখো ডাকতে চলে গেল। আর এদিকে দেখো আমি টুকটুক করে কাজগুলো সেরে নিচ্ছি। আর তোমাদের দাদাভাই তো ঘুমাচ্ছে ভাড়া ঘরে। তো আমি তো তোমাদের এর আগের ভিডিওতে হয়তো বলেছি যে আমাদের ভাড়া ঘরে থাকতে হয়, নিজেদের ঘর থেকেও কেন ভাড়া ঘরে থাকতে হয়, এর ভিডিওটা আমি তোমাদের অন্য কোনো দিন দিয়ে দেবো। তো চলো কাচাকুচি শেষ করে চলে আসলাম খাবার বানাতে। ওদিকে দাদু মেজো জেঠুর কিন্তু খাওয়া হয়ে গেছে, আর আমি টুকটাক কাজ করে আসলাম, এসে তোমাদের দাদাভাইয়ের জন্য আর আমাদের জন্য বানাচ্ছি ডিম টোস্ট। আর খাওয়া হয়ে গেলে তারপরে আবার তোমাদের সাথে।
কি হয়েছে শোনো, আমার দিকে তাকাও, কি হয়েছে?
তো দেখতেই পেলে বন্ধুরা তোমাদের দাদাভাই চলে গেল বাজারে। আর আমার সোনু তো দেখো কান্না করছিল যাবে বলে। আর এদিকে দেখো আমি জুসারটা পরিষ্কার করে নিচ্ছি। আর করতে করতে তোমাদের দাদাভাই চলে আসলো বাজার থেকে।
তুমি জল নিয়ে আসোনি এখনো? জল পিপাসা পাচ্ছে, গলা শুকিয়ে গেছে।
তো দেখো মাংস নিয়ে চলে এসছে। আর ওদিকে ওই দেখো হাঁড়িটা দেখতে পাচ্ছ, ওর মধ্যে আমি চাল রেখে দিয়েছি।
হুম।
তো এগুলো ধুয়ে নিয়ে চলে আসবো।
কি বলো? Leg piece.
তো আজকের তোমাদের দাদাভাই বলেছে কিন্তু ও নিজেই রান্না করবে, আর সোমবার করে রান্নার পালাটা কিন্তু ওরই থাকে, আমার থাকে না। তো যাই হোক এই দেখো তোমাদের দাদাভাই কাটছে সবজি।
শোনো, একটু হাই করো, হাত হাত ঘুরিয়ে
আর তো চলো আমার মামাম কি কথা বলছে শোনো।
ওরকম এদিকে তাকাও, একটু এমনি এমনি করো।
তোমার হাতে কি আছে?
আলু।
এদিকে তাকিয়ে বলো। আর পাপা কি করছে? এটা
পাপা কি করছে? এটা
কি করছে?
সবজি খাচ্ছে।
ও।
তো বন্ধুরা দেখো এদিকে ভাত বসিয়ে দিয়েছে আর মাংসটা ধুয়ে নিয়ে চলে এসেছে। ওইদিকে কিন্তু তোমাদের দাদাভাই সবজিটাও কেটে নিচ্ছে। আর তোমাদের দাদাভাই বললো কিছু করতে হবে না, শুধু মশলাটা করে দিতে বললো। তো মশলাটা করে দিয়ে সোনুকে স্নান করাতে চলে আসলাম। আর দেখো কেমনি একা একা স্নান করতে শিখে গেছে, আর একটুও গায়ে জল ঢালবে না, ও শুদ্ধ জল মাখবে। তো এত জ্বালাতন করে না, শুধু দেখো ও কী করে। তো যাই হোক, তোমাদের কিন্তু ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিয়ে আমার পাশে থাকো।
তো বন্ধুরা গুড মর্নিং, তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর মোটামুটি সকাল থেকে প্রায় অনেক কাজই করে নিয়েছি, নিয়ে আর এই স্নান টান করে চলে আসলাম। পুজোও দেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছ, ওই দেখো পুজো দেওয়া হয়ে গেছে। আর আজকে তো যেহেতু সোমবার, আজকে তোমাদের দাদা ভাইয়ের ছুটি আছে, তো ও মোটামুটি সোমবার করে ছুটি থাকলে ও রান্নার দায়িত্বটা পুরোপুরি ওর ঘাড়ে চাপিয়ে দেওয়া হয়। তো ওর মোটামুটি রান্নাটা ভালো করে। তো যাই হোক, দাঁড়াও দরজাটা দিয়ে খুব আওয়াজ আসছে। তো মেয়ে আছে পাশের বাড়ি একটা, ওই ননদের বাড়ি, তো ও নিয়ে গেল। তো এখন আমি ওই ঘরে যাব, গিয়ে ওকে খাইয়ে নেবো। আর ভিডিওটা আর হয়তো খুব বেশি বড় করব না, তো মোটামুটি খেয়ে দিয়ে এসে তোমাদের সাথে কথা বলছি, ঠিক আছে? আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে আমার পাশে থাকো, আমাকে অনেক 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 সাপোর্ট করো। তো চলো, টাটা।
বন্ধুরা বলেছিলাম যে খাওয়া দাওয়া সেরে এসে তোমাদের সাথে কথা বলবো, কিন্তু সেটা আর হয়ে ওঠেনি, কারণ পয়লা বৈশাখের ফাংশান দেখে মানে ঘুমের অ্যাকশানটা এখনও কাটছে না। তো দুপুরবেলায় এসে ঘুমিয়ে পড়েছিলাম, আর এখন জানো কটা বাজে? 6টা। ঘুম থেকে উঠেছি প্রায় 5:30 নাগাদ। উঠে মেয়েকে খাইয়ে দাইয়ে নিয়ে, আর দেখেছো কত ঘেমে যাচ্ছি। তো উঠে মেয়েকে খাইয়ে দাইয়ে নিয়ে তারপরে আমি আবার ভিডিও করতে চলে আসলাম, কারণ ভিডিওটা তো শেষ করতে হবে না, তাই জন্য ভিডিও করতে চলে আসলাম। আর যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, একটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে দিও, যাতে আমার প্রত্যেকটা ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যেতে পারে। তো চলো, আমাকে অনেক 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 সাপোর্ট করো, আমার পাশে থাকো। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি, টাটা।